হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাত্রিংশতি অধ্যায় স্থায়ীভাবের লক্ষণ। যে ভাব প্রেমের সমস্ত অস্থায়ী অভিব্যক্তি এবং বিরুদ্ধ ভাবকে দমন করে নিরন্তর একজন শক্তিশালী রাজার মতো বিরাজ করে, তাকে বলা হয় স্থায়ী ভাব। এই ভাবকে মুখ্য এবং গৌণ এই দুটি রূপে প্রকাশ করা হয়। শুদ্ধ সত্ত্বে স্থিত হওয়ার পরেই কেবল কৃষ্ণ প্রেমজনিত এই মুখ্য রতির উদয় হয়। মুখ্য রতিকে স্বার্থা এবং পরার্থা এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। যখন প্রেমের অবিরুদ্ধ লক্ষণ স্পষ্টরূপে অভিব্যক্ত হয়, তখন কোনো বিরুদ্ধ ভাবের প্রকাশের ফলে গ্লানি বোধ হয়। এই রতিকে স্বার্থা বলা হয়। যে রতিতে অবিরুদ্ধ এবং বিরুদ্ধ ভাবের পরস্পর সামঞ্জস্য হতে পারে, তাকে মুখ্য পরার্থা প্রেম বলা হয়। নিঃস্বার্থ প্রেমকে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য এই পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এই প্রেম পাত্রের বৈশিষ্ট্য অনুসারে বিভিন্ন ভাব প্রাপ্ত হয়। শান্ত শান্ত রতি সামান্যা, স্বচ্ছা এবং শান্তি এই তিনটি ভাগে বিভক্ত। কোনো বৈশিষ্ট্য ব্যতীত সাধারণ মানুষ অথবা শিশুদের শ্রীকৃষ্ণের প্রতি যে আকর্ষণ, তাকে বলা হয় সামান্যা রতি। কখনো কখনো অঙ্গের কম্পন এবং নেত্রের বিবর্ণতা লক্ষণের মাধ্যমে এই ভাব প্রকাশিত হয়। এই রতিতে কোনো বিশেষ অনুরাগের লক্ষণ দেখা যায় না। একজন যুবক এক বৃদ্ধকে বলেন, এই শিশুটিকে দেখুন, এর বয়স মোটে তিন বছর, কিন্তু শ্রীকৃষ্ণকে দেখে আনন্দে অধীর হয়ে চিৎকার করতে করতে সে তার দিকে ছুটে যাচ্ছে। এটি কোনো বিশেষ বিভাগ ব্যতীত একটি শিশুর শান্ত রসের দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণের প্রতি নানা প্রকারের রতি অনুসারে বিভিন্ন রকমের ভক্ত রয়েছে।
তাদের লক্ষণগুলি রত্নের মতো স্বচ্ছভাবে প্রকাশিত হয়। কথিত আছে যে এক মহাভাগবত ব্রাহ্মণ কখনো কখনো ভগবানকে প্রভুরূপে সম্বোধন করতেন এবং কখনো আবার তার সঙ্গে পরিহাস করতেন। কখনো বাৎসল্য রসে তাকে আগলে রাখতেন, কখনো আবার ভগবানকে তার প্রেমিক রূপে সম্বোধন করতেন এবং কখনো আবার পরমাত্মা রূপে তার ধ্যান করতেন। এইভাবে দেখা যায় যে সেই ব্রাহ্মণ বিভিন্ন সময় বিভিন্নভাবে তার ভগবত প্রেম ব্যক্ত করতেন, কিন্তু কৃষ্ণ প্রেমে মগ্ন থাকার ফলে তিনি নিরন্তর আনন্দের সমুদ্রে নিমজ্জিত ছিলেন। এইভাবে তিনি ছিলেন একটি স্বচ্ছ মাধ্যম। ঠিক একটি রত্নের মতো তিনি তার প্রকৃতি অনুসারে বিভিন্ন রং প্রদর্শন করতেন। নারদমুনি যখন বীণা বাজিয়ে ভগবানের মহিমা কীর্তন করছিলেন, তখন সনকাদি চার কুমার, যদিও তারা নির্বিশেষ ব্রহ্মানন্দে মগ্ন ছিলেন, তাদের শরীর আনন্দের আতিশয্যে কাঁপতে থাকে। আরেকজন ভক্ত এক সময় চিৎকার করে বলেন, যদিও কেবল ভগবত ভক্তের সেবা করার ফলে আমি মুক্তি লাভ করতে পারি, তবুও আমার চিত্ত পরমেশ্বর ভগবানের দর্শনের জন্য অত্যন্ত আকুল হয়ে উঠেছে, যার অঙ্গকান্তি বর্ষার জলভরা মেঘের মতো ঘনশ্যাম। কোনো ভক্ত যখন পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসার জন্য এত ব্যাকুল হয়ে ওঠে, তাকে শান্ত রতির লক্ষণ বলে গণ্য করা হয়।